মধ্যে আমরা সদরে চলে যাব। আমরা এই রুমিন ফারহানাকে আমাদের যে সর্বোচ্চ ক্ষতিটা করছে, এই জবাবটা আমরা এই ভোটের মাধ্যমে দিব। ধানের শীষ প্রতীক থেকে বঞ্চিত করছে রুমিন ফারহানা। হ্যাঁ, আমরা যদি সদরে থাকতাম নিশ্চয়ই ভালো থাকতাম নাকি? তাহলে আমাদের যে ক্ষতি সে করছে, আমরা অনেক চেষ্টা করছি, রাষ্ট্রের সিদ্ধান্তের কারণে আমরা সদরে যাইতে পারি নাই। বলছে নির্বাচন স্থগিত, বিএনপি বলছে আমরা নির্বাচন চাই, নির্বাচনের স্বার্থে আমাদের এই রায়টা এখনো স্থগিত আছে। আমরা রায় আমরা নির্বাচনের পরপরই সদরে যাব। কেনা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পরিচালনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। দুই হাজার আঠারো সালে যখন এই ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে নির্বাচন হয়েছিল, একমাত্র কেনা সেন্টার কিন্তু শ্যামল ভাই পাশ করছিল। এটা একটা রেকর্ড হয়েছে, রেকর্ড, ইতিহাস হয়েছে। এই এইবার যদি আমরা সদর আসনে সংযুক্ত থাকতাম, সর্বোচ্চ উন্নয়নটা এই কেনা গ্রামের হইতো। কারণ শ্যামল ভাইরে যে একটা সেন্টার শুধু শ্যামল ভাই পাশ করছে দুর্দিনে, সেই কথা, সেই জিনিসটা শ্যামল ভাইয়ের মাথার মধ্যে আছে যে এত বড় দুর্দিন জুলুম নির্যাতনের সময় আপনারা ধানের শীষে পাশ করাইছেন। এখন এখন তো মাঠ একদম খালি ছিল, খালি ছিল না? আমরা সদরে থাকলে সর্বোচ্চ উন্নয়নটা এই কেনা গ্রামের হইতো। তাহলে আপনাদের এটা থেকে বঞ্চিত করছে কে? ধানের শীষ প্রতীক থেকে বঞ্চিত করছে রুমিন ফারহানা। হ্যাঁ, আমরা যদি সদরে থাকতাম নিশ্চয়ই ভালো থাকতাম নাকি? তাহলে আমাদের যে ক্ষতি সে করছে, আমরা অনেক চেষ্টা করছি, রাষ্ট্রের সিদ্ধান্তের কারণে আমরা সদরে যাইতে পারি নাই। বলছে নির্বাচন স্থগিত, বিএনপি বলছে আমরা নির্বাচন চাই, নির্বাচনের স্বার্থে আমাদের এই রায়টা এখনো স্থগিত আছে। আমরা রায় আমরা নির্বাচনের পরপরই সদরে যাব। তাহলে এখন আমাদের কি সুবিধা? আমাদের সুবিধা হলে আমরা যদি এখন জুনায়েদ আল হাবিব সাহেবকে পাশ করি, শ্যামল ভাই চন্দ্র একটা মিটিং করে গেছে হাবিব হুজুরের পক্ষে, বুধন্তি একটা মিটিং করবে বুধন্তি ইউনিয়নে, তাহলে আমরা দুইটা এমপি পাবো, শ্যামল ভাইরেও পাবো, হাবিব সাহেবরে পাবো, আমরা যা চাবো তাই পাবো। মনে করি এই সময়টাতে এত সুন্দর একটা পরিবেশে যারা এই সময়তে কেনা গ্রামবাসী যা ধানের শীষ প্রতীক থেকে বঞ্চিত হয়েছে, এই কেনা গ্রামের গ্রামবাসীর মনে সবচেয়ে বড় কষ্ট, এই ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের সবচেয়ে বেশি কষ্ট। কারণ দুর্দিন আপনারা বুকে গুলি নেয়া সামনে যায় ভোট দিচ্ছেন, সব জায়গায় ছাপালিছে, কেনা পারছে জিতাইছে। আমি আপনাদের কাছে, আমি আমার বাড়ির সামরা আপনাদের পাশের গ্রামের সন্তান হিসেবে, আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আমরা আপনাদের সদরে ফিরাই নেওয়ার জন্য এই জুনায়েদ আল হাবিবকে বিজয়ী করতে হবে। জুনায়েদ আল হাবিব বিজয়ী হইলে আমাদের সময় লাগবে না, যে কোনো মানে এক মিনিটের মধ্যে আমরা সদরে চলে যাব। আমরা এই রুমিন ফারহানাকে আমাদের যে সর্বোচ্চ ক্ষতিটা করছে, এই জবাবটা আমরা এই ভোটের মাধ্যমে দিব। সবাইকে ধন্যবাদ। সবাই।